গাইস মাত্র আমি ঘুম যাচ্ছিলাম, ঘুম থেকে উঠে গেছি আমি এখানে চিল্লা চিল্লিতে। ভাই সিরিয়াসলি আমি এখানে ঘুম যাচ্ছিলাম, আমি এখানে চিল্লা চিল্লিতে আওয়াজে মানে আমার ঘুম ভেঙে গেছে। তো এখন আমি নিচে যাই। তো এখন আমাকে দেখতে হবে যে কে মানে আমার বাড়ির পাশে এখানে মানে আওয়াজ করতেছে, আমার ঘুম ভাঙিয়ে দিছে, মানে কার এত বড় সাহস। তো এখন আমি বাইরে যেয়ে দেখি আর কি। তো ভাই এখানে বাইরে চলে এসেছি, এখনো তেমন কাউকেই মানে দেখতে পাচ্ছি না, মানে কি বলবো তোমাদেরকে, মানে কাউকেই এখানে দেখতে পাচ্ছি না, মানে পুরো রাস্তা খালি। ভাই সিরিয়াসলি এই বেটা কে রে ভাই, এই বেটাই মানে এখানে ভাই ডিস্টার্ব করছে, মানে এখানে আওয়াজ করছে মেবি সিরিয়াসলি। তো আমি এর সাথে কথা বলে দেখি। আঙ্কেল এখানে আপনি আওয়াজ করছেন যার জন্য আমার ঘুম ভেঙে গেছে,
আমি কোনো আওয়াজ করিনি, এখানে আমি একটা বিষয় নিয়ে চিন্তিত আছি।
কি বিষয় আপনি আমাকে বলেন?
একটা মিশন নিয়ে আমি দাঁড়িয়ে আছি, যে মিশনটা কমপ্লিট করতে পারবে তাকে আমি 250 ডায়মন্ড দেব।
তো আমি আপনার মিশনটা কমপ্লিট করে দেবো।
কিছুক্ষণ পর।
তো গাইজ এখানে আমি বলছি যে মানে এখানে এই কাকুটার মিশনটা আমি কমপ্লিট করে দেবো আর কি। তো কাকু বলছে, কাকু আমাকে একটা গাড়ি দিছে আর কি। তো আমি এখন গাড়িটা দেখবো মানে আমাকে কি এমন গাড়ি দিছে, মনে হচ্ছে কোনো ল্যাম্বরগিনি, ফেরারি, তারপর এখানে বুগাট্টি গাড়ি দিবে আর কি আমাকে। তো গাইজ সিরিয়াসলি ভাই এটা কি গাড়ি দিছে, আইলা ভাই এটা কি গাড়ি দিছে আমাকে, ভাই একটা ট্রাক ধরে দিছে আমাকে। এই ট্রাক নিয়ে আমি যাবো মিশন কমপ্লিট করতে। ভাই সিরিয়াসলি মানে কি বলবো তোমাদেরকে ভাই, অনেকটা দূর আমাকে যেতে হবে ভাই, 504 মিটার দূরে আমাকে যেতে হবে। তো গাইজ দেখতে পাচ্ছ অনেকক্ষণ পরে আমি এখানে চলে এসেছি ওই লোকেশনে। আর এখানে ভাই কয়েকটা মিলিটারি একটা লোককে ভাই এখানে আটক করে রাখছে। তো ওই লোকটার নাম হচ্ছে জ্যাকসন। তো ওই লোকটাকে আমাকে এখন বাঁচাতে হবে। আর আমি এখানে একটা শর্টগান নিয়েছি, এই শর্টগান নিয়ে আমি মনে করেন এখন সকলকে মেরে দেবো। তো এখন এদের মানে পাশা লাল বানিয়ে ফেলবো, মানে গুলি করে। তো দেখতে পাচ্ছ দুইটা কি মেরে ফেলছি। আর এখানে এই জ্যাকসনকে এখন আমাকে বাঁচাতে হবে আর কি। তো দেখতে পাচ্ছ জ্যাকসনকে আমি বাঁচিয়ে ফেলছি। তো জ্যাকসন মানে আমার সাথে এখন আরও কিছু লোককে মারবে আর কি, মানে খারাপ কিছু লোককে আর কি মারবে আর কি। তো জ্যাকসন দেখতে পাচ্ছ আমার মতো একটা গান নিছে ভাই। তো যাই হোক সামনে ভাই এখানে এদেরকে মারতে হবে আমাকে এখন। ভাই সিরিয়াসলি জ্যাকসন দাঁড়িয়ে আছে, ভাই জ্যাকসন কোনো কাজ করতেছে না। তো দেখতে পাচ্ছ এটাকে মানে পাক্কা সা হেডশট দিছি, পাক্কা সা হেডশট দিছি আর কি। তো যাই হোক বন্ধুরা এখানে মনে করে না যে এখন আমি এই ব্যাটাকে মেরে ফেলবো, মিলিটারি থেকে মেরে ফেলবো আর কি। তো মিলিটারি কাকু এখানে শুয়ে আছে, তো কাকুকে এখন আমি মেরে দিব। তো কাকুর পাশে একটা মারবো আর কি। তো দেখতে পাচ্ছ কাকু মরে গেছে। ভাই সিরিয়াসলি মানে আমার টিমমেট এই ভাই জ্যাকসন এটা কি নিচ্ছে রে ভাই, একটা লাঠি নিছে। আর ভাই লাঠি দিয়ে এই কাউকে মারতেছে না ভাই সিরিয়াসলি, শুধু শুধু দাঁড়িয়ে আছে। আমি একাই মনে করেন না সকলকে মারতেছি আর কি এখানে।
তো গাইজ এখানে আরও অনেকজন আছে, এদেরকে সকলকে আমাকে এখন মারতে হবে ভাই। এখানে দেখতে পাচ্ছ কতজন আছে ভাই। আর আমি এখানে মনে করেন না যে আমার জ্যাকসন ভাই এখানে দাঁড়িয়ে আছে, ও কোনো কাজই করতেছে না, ও শুধু দাঁড়িয়ে আছে। আর এখানে আমার একা সকলের সাথে ফাইট করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ সকলকে মেরে দিয়েছি এখানে আমি। তো এখানে ভাই আরও অনেকজনকে আমাকে মারতে হবে ভাই সিরিয়াসলি। তো তার আগে মনে করেন না জ্যাকসনকে আমি একটা লাথি মেরে মানে এখানে অজ্ঞান করে দেবো, তারপরে আমি সকলকে মারবো ভাই। না হলে জ্যাকসনের হেলথ কমে গেলে, জ্যাকসন মারা গেলে আমি এখানে মিশন ফেল করবো আর কি। তো জ্যাকসনকে দেখতে পাচ্ছ লাথি দিয়ে মানে মেরে দিছে। আর এখানে ভাই কতজন আছে ভাই সিরিয়াসলি, এখানে ভাই তিনজন, সামনে তিনজন, সরি এখানে তিনজন, পিছে তিনজন আর কি ভাই। কতজন ভাই, ছয়জন সিরিয়াসলি। তো যাই হোক ভাই এখানে দেখতে পাচ্ছ দুইজন, এই দুজন মানে এখানে ভাই গান নিয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক এই দুজনকে আমি মেরে দিছি, আর পিছনে একজন আছে। তো দেখতে পাচ্ছ এই বেটাকে ভাই এখানে জ্যাকসনই মেরে দিছে। তো যাই হোক এর সাথে আমি মিশনটা কমপ্লিট করতে পেরেছি ভাই। আর এখানে আমি ও ভাই এখানে আমি 100 ভাই, 100 না 100, সরি কি বলতেছি ভাই আমি এখানে ভাই 250 ডায়মন্ড পাইছি। আর এখানে আমি 10K মানুষ পাইছি আর কি। তো সামনে এখানে বাইক দিয়ে মনে করেন জ্যাকসন যাচ্ছে আর কি ভাই। সিরিয়াসলি জ্যাকসন এতক্ষণ আমার সাথে ছিল, আর ও এখান থেকে মানে বাইক নিয়ে ভাই কোথা থেকে আসতেছে জানি না। ভাই জ্যাকসন তোমার কি অবস্থা এখন, তুমি কি সুস্থ আছো নাকি? আমি চিনি না আপনাকে, আপনি কে? আপনি আমাকে জায়গা দেন, রাস্তা দিয়ে সরেন। ভাই কি বলতেছে আমাকে ভাই জ্যাকসন ভাই উল্টা উল্টা কথা বলতেছে ভাই সিরিয়াসলি। তো যাই হোক এখন মনে করেন জ্যাকসনকে ছেড়ে ভাই আমি এখানে চলে এসেছি ভাই। সিরিয়াসলি এটা কি রে ভাই, এটা কি সুন্দরী রমণী। তো ভাই মনে করে না এখন এই বেটিকে একটু ভালোভাবে দেখি, মনে করে না সুন্দরী রমণী আর কি, মানে সুন্দরী মেয়ে যাকে বলে আর কি, সুন্দরী মেয়ে মানে কতটা সুন্দর এই বেটি দেখো একবার। তো ভাই এই সমস্ত মানে কি বলবো সুন্দরী মেয়েদের পিছনে হাঁটা দরকার নেই, একে এখন আমি মনে করি না মেরে দেবো আর কি। মানে এই সমস্ত মেয়েদের জন্য ছেলেরা নষ্ট হয়, এখন এই বেটাকে মানে এই বেটিকে আমি এখন মেরে দেবো। তো এখন আমি একে অনেকগুলো লাথি দিছি মানে সিরিয়াসলি ভাই এই বেটি এখনো মরতেছে না। তো যাই হোক এখানে ভাই আর কয়েকটা লাথি দিয়ে দেখি ভাই, যদি না মরে তাহলে এখান থেকে পালিয়ে যাবো আর কি। মানে 3-4টা লাথি দেওয়া শেষ, এখনো মরেনি সিরিয়াসলি। তো এখান থেকে আমি এখন পালাই ভাই, এখানে মনে করেন না বেশি লাথি দিলে আবার আমাকে পুলিশ ধরবে ভাই। পুলিশ ধরবে না যেহেতু আমি শহরের এমপি এখন। তো দেখতে পাচ্ছি আমি চলে এসেছি এখানে আর একটা আন্টির কাছে। আন্টি মানে এখানে সিগারেট খাচ্ছে, মানে আন্টিকে কি বলবো, মানে আন্টি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে।
ধোয়া টানতে যে কি মজা।
ভাই সিরিয়াসলি আন্টি এখানে মানে ধোঁয়া টানতেছে আর এখানে মজা মজা করতেছে। তো গাইজ মনে করেন এখন আন্টিকে মানে ভোগে পাঠিয়ে দেবো। তো আন্টিকে একটা লাথি দিছি আর আন্টি এখানে মানে অজ্ঞান হয়ে গেছে। তো আন্টিকে একটা গান দিয়ে মারি আর কি। তো গাইজ ভাই এখানে মনে করেন না অনেকক্ষণ পর এখানে আমি মিলিটারি না সরি মিলিটারি না পুলিশ আর কি, মানে পুলিশের কাছে চলে এসেছি আর কি। পুলিশের কাছে এসেছি এখানে মনে করে না আমি পুলিশ স্টেশন একটু ঘুরে ঘুরে দেখবো আর কি, মানে এখানে কি অবস্থা সকলের, সকালে ভাই ডিউটি করতেছে নাকি শুধু শুধুই দাঁড়িয়ে আছে। তো পুলিশ কাকু আপনারা এখানে ডিউটি ছেড়ে বাইরে এসেছেন কেন? আমার কোনো কাজকর্ম নাই তাই আমি বাইরে এসেছি, তোর সমস্যা কি?
আমার কোনো সমস্যা নেই, আপনি শুধু শুধু টাকা নিচ্ছেন কেন? আমি বুঝলাম না আপনার কাহিনী। আপনি মানে এখানে শুধু শুধু এদের কাছ থেকে মানে সরকারের কাছ থেকে টাকা নিচ্ছেন কোনো ডিউটি না করে। তাতে তোর সমস্যা কি? এখান থেকে বাঘ, না হলে এখানে তোকে আমি জেলে ভরে দেবো। তো গাইজ এখানে আমাকে পুলিশে ধরছে ভাই, সিরিয়াসলি টু স্টার লাগছে আর কি। তো যাই হোক, ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
Run.